Bubly.
Talent, most sincere girl in the industry.
Oh my god, কি শুনলাম! এটা আসলে আজও কি সত্যি কথা? যে দুই দিন আগে যেই পরীমনি তার বড় বোন অপু বিশ্বাস সুদ্দায় হচ্ছে খুবই বাজে বাজে নোংরা ভাষায় শবনম বুবলিকে বাজে কথা বলেছিলেন, সেই পরীমনি সাক্ষাৎকার দিচ্ছেন বুবলির চোখের প্রেমে আর বুবলির কথার প্রেমে সে পড়েছে। এটি কি আদৌ সত্যি কথা নাকি স্বপ্ন দেখছি? দেখি আমি আমার নিজেকে একটা সিমটি দিয়ে দেখি। ও মাই গড, না আমি ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকেও বড় বড় চলে আসছে মজার মজার টপিক নিয়ে, যেটা হচ্ছে আসলে আমাদের কাছে হাস্যকর নয়, অসাধারণ নয়, অবাক লাগছে, অবাক। যেটা হচ্ছে আমরা অবাক হয়ে যাচ্ছি যে পরীমনির মুখে মানে এই ধরনের কথা, যেমন ব্যাঙ্গের মুখে বর্ষাকাল, হ্যাঁ সেটা গ্যাঙ্গর গ্যাঙ্গর ডাক, সেটা আর কি। তো পরীমনি এসে কয়দিন আপনার কয়েকদিন আগেও সে হচ্ছে অনেক বাজে বাজে কথা হচ্ছে আমাদের শবনম বুবলিকে বলেছিলেন যে শবনম বুবলি এটা সেটা এই ধরনের কথাগুলো বলেছিলেন। তো শবনম বুবলিকে যখন এই ধরনের কথাগুলো বলেছিলেন, তো শবনম বুবলি কোনো কথার জবাব দেয় নাই, শুধু জাস্ট কিছু কথা মাঝে মধ্যে মানে জাস্ট রিপ্লাই দিয়েছিলেন। তো এখন দেখি সেই পরীমনি একদম সোজা সাপের মতো লম্বা হয়ে গিয়েছেন। কেন লম্বা হয়ে গিয়েছেন? কিসের ভয়ে লম্বা হয়ে গিয়েছিলেন? কিসের ভয়ে পরীমনির মধ্যে এত আতঙ্ক? এত আতঙ্ক কোত্থেকে আসলো? পরীমনি তো হচ্ছে তার বড় বোনের ইয়েতে চলে, বড় বোনের এই মানে নির্দেশনায় চলে, বড় বোনের যে নির্দেশ করে সেই নির্দেশ চলে। কারণ পরীমনির বড় বোন হচ্ছে অপু বিশ্বাস। এফডিসিতে কিছুদিন আগে কেলেঙ্কারি না হতে হতে এখন অপু বিশ্বাস পরীমনি সবাই শুধরানো স্টার্ট করেছে। হুম, আস্তে আস্তে সবাই শুধরাবে। এখন পরীমনি বলছে যে বুবলির চোখের প্রেমে আর বুবলির কথার প্রেমে পড়ে গিয়েছে। কয়দিন পরে বলবে যে বুবলির অভিনয়ের প্রেমে পড়েছে। আস্তে আস্তে বুবলিকে সবাই এখন পরীমনি ভালোবাসা স্টার্ট করেছে। একদিন অপু বিশ্বাসও বলবে যে আসলে বুবলির মতো মানুষ হয় না, অসাধারণ একটা মানুষ ছিলেন, আসলে আমি ভুল ছিলাম, আমারে ভুল হয়েছিল, আমি হচ্ছে আমার প্রাক্তনের পিছনে ঘুরঘুর করতেছি, আমার প্রাক্তনের পিছে পিছে আমি আমার প্রাক্তনের পা চাটাচাটি করতেছি। বুবলি আসলে রাইট, ঠিক আছে, কারণ হাজারো ছেলে ডিভোর্সের পরে বিয়ে করতে পারে, বুবলি সেভাবে বিয়ে করেছে। তো এইটা একদিন আমাদের বিশ্বাস অপু বিশ্বাসও আমাদের ফ্রি বিশ্বাসও একদিন অবশ্যই অবশ্যই এটাকে আমলে নিবে, নিয়ে এইটাকে অবশ্যই এটা মানে নিজেকে একটা পরিবর্তনের জায়গা তৈরি করবে। এটা আমরা সবাই, আমরা দর্শক যারা আছি আমরা আশাবাদী। কারণ যে মানুষটা হচ্ছে কোনো কথার রিপ্লাই দিচ্ছে না, যে মানুষটা তার প্রাক্তন হয়েও তাদের বেডরুম পর্যন্ত চলে যায়, কারণ সে চাচ্ছে না যে শাকিব খান আর বুবলি সুখী সংসার করুক, সে বেডরুম পর্যন্ত চলে যায়। তো আসলে কিন্তু সেই মানুষটাকে নিয়ে কোনো কথাই বলে না বুবলি, কারণ বুবলি সবসময় মানুষকে শ্রদ্ধার চোখে দেখে, সম্মানের চোখে দেখে, শ্রদ্ধা করে, যে যার জন্য হচ্ছে কাউকে কিছু বলে না। আর কাউকে কিছু বলে না এই কারণে, এর অর্থ এ নয় যে বুবলি নীরব হয়ে গেছে, না, বুবলি আসলে সম্মান করে। যেদিন বুবলি সম্মান শেষ হয়ে যাবে, বোমা ফাটানো মাত্র শুরু করেছে যে বুবলি পাঁচজনের নামে মামলা দিয়েছেন, মানহানির মামলা। তো ইনশাল্লাহ সে আমরা আমরা দেখব যে আরো বেশি বেশি কিছু হবে, এমন কিছু হবে যেটা হচ্ছে মানুষ আর এফডিসি মানে এই যে চিত্র অঙ্গন বা হচ্ছে আপনারা যে জায়গায় একজন ভালো একজন অ্যাক্টর আর্টিস্ট নিয়ে আর কেউ কুটি মানে খারাপ বাজে কথা বলার একটা আর্টিস্ট হয়ে আরেকটা আর্টিস্টকে এটা আমরা দেখতে পাবো না। তো খুব শীঘ্রই হয়তোবা সেটা স্বীকার করে নেবে হচ্ছে অপু বিশ্বাস যে তিনি ভুল করেছেন, ওনাকে যেন আমাদের বুবলি ম্যাডাম যেন ক্ষমা করে যায়। তো আসলে বুবলি ম্যাডাম তো অসাধারণ মানুষ, বরাবরই তার ধৈর্য আছে, সে আসলে একজন মানে অসাধারণ মানুষ। মুসলিম জাতি হচ্ছে এরকম যে আমাদের আল্লাহ যদি ক্ষমা করতে পারে, আমরা এত পাপ কাজ করার পরেও যদি ক্ষমা করে আমাদেরকে বান্দাকে মানে সুখ শান্তি অনেক কিছু দিতে পারে, তো আসলেই বুবলি তো হচ্ছে একজন অ্যাক্টর সামান্য, তো উনি কেন ক্ষমা করতে পারবে না? অবশ্যই যেদিন হচ্ছে অপু বিশ্বাস বুঝতে পারবে যে অপু বিশ্বাস ভুল করেছেন, সেদিন ইনশাল্লাহ বুবলি তাকে ক্ষমা করে দেবে। আমাদের বিশ্বাস। সে একেবারে একেবারে খুব নিকটে চলে আসছে, যেহেতু আজকে পরীমনি যেহেতু নিজে মুখে স্বীকার করেছেন বুবলি অসাধারণ মানুষ, বুবলির চোখের প্রেমে পড়েছে, বুবলির কথার প্রেমে পড়েছে, তো আমরা জানি অপু বিশ্বাসে একদিন এটা বলবে ইনশাল্লাহ। আমরা সেই আশা সেই প্রত্যাশা নিয়ে প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা দর্শক আমরা প্রতীক্ষা করছি ইনশাল্লাহ।